ধন্যবাদ জানাতে চাই এই খেলা বা এই টুর্নামেন্টে যারা আয়োজন করেছেন বিশেষ করে সভাপতি আগমন ভাবে চিনে থাকি সেই দু আমি আন্তরিক ভাবে ভাবে ধন্যবাদ জানাতে চাই এরকম একটি সুন্দর একটি অনুষ্ঠান একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য

এই খেলাটি শুরু হয়েছে দু হাজার পনেরো সাল থেকে আমরা সকলেই জানি দু হাজার যে সময় বাংলাদেশ সকল সমগ্র দেশে দেশের মানুষকে সাথে নিয়ে গণতন্ত্র মানুষকে সাথে নিয়ে এই কয়েম যে পলাতক সেই বিরুদ্ধে আন্দোলনরত ছিল

দেশ গড়ার পাল্লা ভাই ভবনের বাংলা থেকে আমাদের বিশ্বকাপ মানুষ আমাদের বহু বহু মেধাবী ডাক্তার আছেন বহু মেধাবী ইঞ্জিনিয়ার আছেন বহু মেধাবী অন্যান্য পেশার মেধাবী পেশার মানুষজন আছেন বা কিন্তু আমি মনে করি আমি মনে করি আমাদের শুধু মেধা মেধা ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট থাকলেই চলবে না আগামী দিনে আমাদেরকে অবশ্যই মেধা অর্থাৎ প্রফেশনাল খেলোয়াড় তৈরি করতে হবে যা তৈরি করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদের ভেতর থেকে আমাদেরকে আগামী দিনে ভালো সাংস্কৃতিক ব্যক্তিত্ব তৈরি করতে হবে এবং তা যদি তৈরি করতে হয় আমাদেরকে সেই পরিকল্পনা গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠনে সক্ষম হলে অবশ্যই আপনাদের এখানে অনেকেই আছেন যাদের মনে আছে যে সেই সময় নতুন পুরী নামে একটি অনুষ্ঠান চালু ছিল একটি অনুষ্ঠান হতো নতুন পুরী নামে সেই নতুন পুরী অনুষ্ঠানের লক্ষ্য ছিল যে বাংলাদেশের যারা ভবিষ্যৎ তাদের ভিতর থেকে ভালো খেলোয়াড় হোক ভালো সংস্কৃতি কর্মী হোক ভালো বের করে নিয়ে আসা আগামী দিনে আমাদের লক্ষ্য থাকা উদ্দেশ্য থাকবে আমাদের পরিকল্পনা থাকবে যে পরিকল্পনা আমরা নিয়েছি এই দেশের মাটি থেকে এই দেশের সন্তানদের ভিতর থেকে আমরা ভালো খেলোয়াড় বের করে নিয়ে আসবো যে সকল বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় একটি ক্ষেত্রে যে খেলাগুলো আন্তর্জাতিক জনপ্রিয় দশটি খেলাকে আমরা বাছাইতে করবো এবং বাছাই করার মাধ্যমে

পরিকল্পনা নিয়ে আমরা ধীরে ধীরে দেশের জন্য ভালো খেলোয়াড় গড়ে তুলব আমাদের সমাজে একটি কথা এখানে উল্লেখ করতে চাই আমাদের সমাজে মোটামুটি ভাবে একটি ধারণা আছে যে পড়ালেখা করতে হবে পড়ালেখার পাশাপাশি ভালো ইঞ্জিনিয়ার হতে হবে ডাক্তার হতে হবে আমাদের

আমরা সাংস্কৃতিক গড়ে তুলব তাদেরকে শিক্ষা চালার জন্য আমরা অনেক শিক্ষক পর্যন্ত শিক্ষকের চাষ এরকম অনেক ব্যক্তিকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থাটা করে দিতে পারবো কাজে আসুন

আপনারা চেষ্টা করবেন নিজ নিজ এলাকা যেন এই ধরনের টুর্নামেন্ট অনুষ্ঠানের আমরা আয়োজন করতে পারি এবং একই সাথে আমি টুর্নামেন্ট অনুরোধ করবো চেষ্টা করবেন যে দেশীয় খেলোয়াড়দের এই খেলোয়াড় গুলোকে অংশটা গ্রহণ করানোর জন্য আর দেশীয় ভালো খেলোয়াড় যাদের করে আনা সম্ভাবক হবে এই দিকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে টুর্নামেন্টের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আলাইকুম